গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি samarita, আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা। দেখো এক কাপ চা করে নিয়েছি। আসলে ও তো এখন বাড়িতে নেই, ওই জন্য আমি একার জন্যই চা করে নিলাম। আর এটা না আমার কাছে একটা খুবই বিশাল ব্যাপার আর কি, আমি আমার নিজের জন্য চা করেছি, কারণ আমি চাটা একদম সকালে খাই না খুব একটা। আর যদি খাই তাহলে কেউ থাকলে তাহলে তার সাথে খাই, কিন্তু এখন এত ঠান্ডা পড়েছে যে একটু মনে হচ্ছে চা না খেলে যেন হবেই না এরকম। তো এদিকে পিকনিক হচ্ছে ওইদিকে, এখন তো রেগুলারই মোটামুটি পিকনিক হচ্ছে ওপাশে, ওটা দেখতে দেখতেই চাটা খাচ্ছিলাম। হুইস্কিকেও একটু ছাদে নিয়ে এলাম। সকালবেলাটায় এত ঠান্ডা লাগে ঘরের মধ্যে, তার মধ্যে ঘরের টাইলসটাও ঠান্ডা, আর এদিকে বাইরে থেকে তো রোদ আসেই না। ওই জন্য একটু ভাবলাম ছাদে একটুখানি ঘুরে আসি, আমারও ঘোরা হবে, হুইস্কিরও ঘোরা হবে, আর একটু রোদ পোয়ানো হয়ে যাবে। এবারে ঘরে গিয়ে কাজ করব। আজকে অনেক কিছু কাজ আছে, কাজ বলতে গেলে আজকে কিন্তু আমার রান্নাই আছে অনেক ধরনের, তো সেইগুলোই করব সব। আজকে সকালবেলা উঠেই একটু পায়েসটা করে নিচ্ছি, যেহেতু গ্যাসটা এখন একদম পরিষ্কার রয়েছে, তো সেই জন্য পায়েসটাই আগে করে নিচ্ছি। আমি তো পৌষ পার্বণের সময় থাকবো না, প্রতি বছর না পৌষ পার্বণের সময়তে একটুখানি কিছু পিঠে পুলি এগুলো করি, মানে বাড়িতেও করে, আমার শাশুড়ি মাও করে, তো ওই জন্য আমিও অল্প স্বল্প করি। তো আগের বছরও আমরা বেড়াতে গেছিলাম এই সময়টায়, সে তখনও কিছু করতে পারিনি, আর এবছরও তো থাকছি না, তো এবছরও কিছু করতে পারবো না। যদিও আমি যে পিঠে পুলি খুব একটা পারি তা নয়, একটু পায়েস পারি, আর বিয়ের পরে এক বছর পাটিসাপটা করেছিলাম, তো সেটাই পারি। পাটিসাপটাটা কিন্তু কোনোদিনই সেরমভাবে শিখিনি, ওই মা পাটিসাপটাটা করতো দেখতাম ছোটোবেলা থেকে, তো মায়ের দেখে দেখেই আমি একবার শিখে গেছিলাম পাটিসাপটাটা, দেখতে দেখতেই শিখেছি, মাকে যে কোনো রকম হেল্প করতাম সেরকমও নয়। তো ওটাই আর কি আগের বছরে করেছিলাম, আগের বছরে না তার আগের বছরে করেছিলাম, তো ওটা না বেশ ভালো হয়েছিল খেতে। এবারেও ঘুরে আসি, আসার পরে একবার পাটিসাপটা করব। আর এবারে না মা মামনিরা সবাই আসছে এই পৌষ সংক্রান্তির সময়তেই, তো ওরা তো আর বাড়িতে থাকছে না, ওই জন্য বাড়িতে আর কিছু করছে না। আমার এখানে এসেই সবাই পিঠে পুলি এগুলো করবে, করে আমাদের জন্য একটু রেখে দেবে, আর মারা মামনিরা সবাই একটু একটু করে নিয়ে যাবে। আজকে একটুখানি আমার ইলেকট্রিশিয়ানকে বলে এসেছিলাম যে আমাদের চিমনিটা না মাঝে মাঝে চলছে, মাঝে মাঝে চলছে না, তো সেই জন্যই বলেছিলাম চিমনিটা একটুখানি দেখে যেতে। আমি তো থাকবো না, আর মা এরপরে আর কেউ আসলে পরে কিছু করাতে পারবে না, ওই জন্য আজকেই বলেছিলাম যে একটু এসে দেখে যান, তাহলে আমার একটুখানি সুবিধা হয়। তো উনি বলছেন যে এখন এই সুইচটাকেই পুরো চেঞ্জ করতে হবে, সেটা তো এখন হবে না, তো আমরা ঘুরে আসি তারপরে এটাকে চেঞ্জ করব।
আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো রান্না করছি, মানে পায়েস হতেই আমার অনেকটা সময় লেগে গেছে, মোটামুটি ধরো 1 ঘন্টা মতো সময় লেগে গেছে। তারপরে একটুখানি সবজি বাজারও করতে গেছিলাম হুইস্কির জন্য, একটুখানি মাছ মাংসও নিয়ে এসেছি। আর এইদিকে আমি একটু ঘুগনি করব, আর ওইদিকে হচ্ছে গিয়ে মাছের ঝোল। তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে ওই জন্য দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি। শীতের বেলায় না যতই আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি কিছুতেই তাড়াতাড়ি হয় না, মানে হাত পা বড্ড জড়সড় হয়ে যায় আর কি, ওই জন্য আর তাড়াতাড়ি করে কিছু করতে পারছি না। তো ওই জন্য দুটো গ্যাসে করছি যাতে একটুখানি তাড়াতাড়ি হয়। আমি কোথাও যাওয়ার আগে না সব কিছু গুছিয়ে রেখে যাই, যদিও মামুনি তো মাঝে মাঝে আমরা কোথাও গেলেই এসে থাকে, তাই মামুনি অনেকটা কিছুই জানে, কিন্তু মা তো খুবই কম আসে একেবারে। আমরা যখন থাকি না তখন মা কখনোই আসে না, আমরা যখন থাকি তখনই মা আসে। তো এই প্রথমবার মা মনে হয় একা এসে থাকবে, ওই জন্যই আমার একটুখানি মনে হচ্ছে যে কোনোটা কিছু পারবে কি না বা সব কিছু হুইস্কিকে ম্যানেজ সব কিছু করে উঠতে পারবে কি না। যদিও হুইস্কি মাকে প্রচণ্ড ভালোবাসে, মাও হুইস্কিকে প্রচণ্ড ভালোবাসে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু রান্নাবান্নাগুলো করা বা কোথায় কোনটা রেখেছি এটা মা খুঁজে পাবে কি না সেটাই একটা ব্যাপার। যদিও আমি সব কিছু না একদম সামনেই রেখে যাচ্ছি, মানে গুছিয়েই একদম কাছাকাছি রেখে যাব যাতে কোনো অসুবিধা না হয়। তার মধ্যে মা তো পিঠে পুলি এগুলোও করবে, তো ওই জন্য ভাবলাম অন্তত একটা দুটো রান্না করে রাখি যাতে মা আর একটা আধটা পদ করে নিলে খেয়ে নিতে পারবে। আর একটা কি ব্যাপার বলো তো, একা একা থাকবে তো অনেক সময় হয়তো ইচ্ছা করবে না যে কিছু করি, একা থেকে তো এরকম অভ্যাসও নেই। আমার যেরকম অভ্যাস আছে আমার কোনো অসুবিধা সেরকম একটা হয় না, আমি একা থাকলেও আমি অনেক কিছুই রান্না করে নিতে পারি। আর এখানে ওই জন্যই আমি একটুখানি ঘুগনিটা করে রাখছি যাতে রাত্রিবেলাটা একটু রুটি বা পরোটা যেটাই হোক তার সঙ্গে খেয়ে নিতে পারবে। আর এখানে সবচেয়ে ফেভারিট মায়ের এই ঘুগনিটা, আমারও খুব ভালো লাগে এটা, যে ওই মাংসের চর্বি মানে মাটনের যে ফ্যাটটা থাকে সেটা দিয়েই করছি কাবলি চানা দিয়ে, এটা বেশ ভালো লাগে। আমি একটু অল্প মটরও দিয়েছি এর মধ্যে, তবে এটা কিন্তু মামুনি একদমই খাবে না, বাবা খাবে, বাবা বলতে গেলে আমার শ্বশুরমশাই, আর মা খাবে। মামুনি মাংসই খায় না, চিকেন খায় কিন্তু মাটনটা খায় না, তো সেই জন্য মাটনের চর্বি দিয়ে এই ঘুগনিটাও খাবে না মামুনি। ব্যাস হয়ে গেছে ঘুগনিটা, একটুখানি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এরকমই মাখা মাখা থাকবে। আর সত্যি বলতে এটা দারুণ লাগে কিন্তু খেতে। ওইদিকে মাছের ঝোল করব আজকে, ফুলকপি আলু আর বড়ি দিয়ে পাতলা করে ঝোলটা করব। মামুনি বাবা সবাই ওরা পাতলা পাতলাই খেতে ভালোবাসে, কেউই রিচ খুব একটা খায় না আমাদের মতন। আমরা যেরকম খুবই একটা কষা টাইপের বা ঝাল টাইপের খাই, তো মামুনিরা ঝাল খায় কিন্তু সেটা কম, ওই জন্যই আমি একটুখানি কম মশলা দিই। এখানে দেখো আদা দিলাম, আর এখানে জিরে আর টমেটোটাকে একসঙ্গে বেটে নিয়েছি, তো সেটাই দিলাম। দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আলু দেবো। আমি না ফুলকপিটাকে আজকে একটুখানি হালকা করে ভাপিয়ে নিয়েছি, মানে হালকা একটু গরম জলে ধুয়ে নিয়েছি বলতে পারো। মা সবসময় একটু ভাপিয়ে নেয় ফুলকপিটা, একটু সেদ্ধই করে নেয়। আমি সবসময় সেটা করি না, কিন্তু ফুলকপিটাকে ভাপিয়ে নিলে নাকি বলে যে গ্যাসটা কম হয়, তো ওই জন্যই আমি একটুখানি গরম জলে ধুয়ে নিয়েছি ফুলকপিটাকে। ব্যাস মশলাটা দিয়ে আলু আর ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এই কড়াইটার মধ্যে দেখো ভাবলাম হয়ে যাবে, কিন্তু মাছগুলো দেওয়ার পরে এতটা তরকারি হয়ে গেল, এই কড়াইটাতে আর হলো না। আমি বড় কড়াইটাকে নামিয়ে নিয়ে ওর মধ্যে আবার একটুখানি জলও গরম করে নিয়েছিলাম, দিয়ে একটু কটা বড়ি দিয়ে দিলাম। ফুলকপি আর বড়ি দিলে না ঝোলটাকে টেনে নেয়, ওই জন্যই একটু জল দিয়েছিলাম। তোমাদের দেখিয়ে দিই দুপুরবেলা কী কী রান্না করেছি। এই যে ঘুগনি আর মাছের ঝোলটাকে আমি দুটো ভাগে ভাগ করে রেখেছি। একটা হচ্ছে যে দুদিনের মতন হয়ে যাবে, আর একটা আর তারপরের থেকে খাওয়া শুরু হবে। সবজি এনেছিলাম একটু হুইস্কির জন্যই মেনলি একটু বেশি করে গাজর নিয়ে এসেছি। গাজরটা ওর একটু অল্পই ছিল, ফুরিয়ে গেছিলো, তো এই কটা দিন থাকবো না, ওই জন্যই গাজরটা বেশি লাগে ওর। গাজর, একটু কুমড়ো, পেঁপে এগুলোই ওর লাগে। যদিও মামনি বললো গাছে এবারে অনেকটাই পেঁপে হয়েছে, পেঁপে নিয়ে আসবে, তো তাই জন্য একটা ছোটো মতন দেখে পেঁপে নিয়ে এসেছিলাম আর একটুখানি আলু। তো ব্যাস এই আর মোটামুটি যা লাগবে তা মারা পাশের এই দোকানটা থেকে নিয়ে আসলে পরে বলে দিলে পরেই আর কি দিয়ে যাবে। যা আনবো মোটামুটি হুইস্কির আগে দেখে দেখা চাই আর কি, যে কি এনেছি, ওর কোনো খাবার আছে কি না, ওর মাংস টাংস আছে কি না, ওটাই দেখছে ও। আর এখানে দেখো এখন গ্যাস মুছবো, বাসন কটা রয়েছে পরিষ্কার করব। আগে না আমি কী করতাম, রান্না করতে করতে গ্যাসটা মুছতে থাকতাম, তাহলে গ্যাসটা না অতটা নোংরা লাগতো না লাস্টে, মানে কেমনই আমার নিজেরই লাগে, ওই জন্যই বলছি আর কি। কিন্তু এখন আমি দেখি কি যে ওই মুছতে করতে করতে মুছলে না গ্যাসের মধ্যে একটা দাগ হয়ে যায়, স্পট স্পট পড়ে যায় মানে ওভেনের মধ্যে। ওই জন্য এখন সবার শেষেই একটা স্কচ ব্রাইট দিয়ে মুছে নিই। আর এই যে আমি লিকুইডটা দিলাম, এর মধ্যে কিন্তু ভিম লিকুইড, একটু লেবু, ভিনিগার সব কিছুই রয়েছে, মিক্স করে একসাথে করে রেখে দিই। এটা দিয়ে বেশ ভালো করে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আমি গ্যাসের টেবিলও মুছি, তার সাথে টাইলসগুলোও মুছি নিই। তার কারণ কি বলতো, রান্না করতে করতে না অনেক সময় টাইলসে ছেটে, আর আমার টাইলসগুলো একদমই সাদা, খুবই বাজে লাগে দেখতে। তাই আমি প্রতিদিনই কিন্তু গ্যাস টেবিল সমেত এই টাইলস যতটা পারি আর কি হাত দিয়ে ততটাই মুছে নিই। আমাকে একজন না খুব কাছের পরিচিত একজন লোক আমাকে বলেছিল এইভাবে প্রতিদিন গ্যাস মুছতে হয় না, এইরকমভাবে গ্যাস মুছলে নাকি গ্যাস নষ্ট হয়ে যায় প্রতিদিন জল দিয়ে মুছলে। আসলে হয়তো আমার কাছে এরকমভাবেই ভালো লাগে আমার, কারণ হচ্ছে প্রতিদিন যে রান্নাটা হয় তার কণাগুলো তো পড়ে, তো এটা যদি আমি ভালো করে সার্ফ দিয়ে না মুছি তাহলে কিন্তু এর মধ্যে আরশোলা টারশোলা অনেক পোকামাকড়ই হতে পারে। ওই জন্য আমি কিন্তু সার্ফ দিয়ে মোছার পরও একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে গ্যাসটাকে শুকনো করে মুছি।
আর এই জিনিসগুলো আমাদের কিন্তু অনেক দিন যায়, মানে এক একটা জিনিস কিন্তু আমাদের অনেক দিনই চলে। তো যে জিনিসটা আমরা যত্ন করে ইউজ করি সেটা কিন্তু আমাদের অনেক দিন টেকে, আর যেটা আমরা দুচ্ছায় করে ইউজ করি সেটা কিন্তু আমাদের বেশি দিন টেকে না। তবে হ্যাঁ, যে আমাকে ওই কথাটা বলেছিল সে কিন্তু আমি জানি যে তার নিজের জায়গাটা বা তার বাড়ির সমস্ত জিনিস সে ভালো করেই পরিষ্কার করে রাখে। অন্য কাউকে যখন কথাটা বলতে হয় তখন হয়তো সে ওরকম করে বলে। যাই হোক, আমার তাতে কিছু ব্যাপার নয়। আর আমি এরকমও নই যে মেনিয়াগ্রস্ত বা বাতিকগ্রস্ত। আমার যতটা মনে হয় যে এটা করা দরকার বা এটা করলে ভালো হয়, আমি ঠিক ততটাই করি। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকা উচিত, তো সেরকমটাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর একটা কথা তোমাদেরকে বলি, বা আমার নিজেরও এটা ভালো লাগে যে হ্যাঁ, আমি বেশ সংসারটাকে গুছিয়ে করতে পারি। আমি এতদিন অবধি আজকে 4 বছরে আমার নিজের হাতে একটা জিনিস পর্যন্ত ভাঙেনি, সেটা বলো কাপ বলো প্লেট বলো যাই বলো ভাঙেনি। তো আমি চেষ্টা করি যে প্রতিটা জিনিসেরই কদর করা বা প্রতিটা জিনিস একটু গুছিয়ে রাখা, সেইভাবেই যত্ন করে জিনিসগুলোকে আমি ইউজ করি। এখানে দেখো হুইস্কির ভাতটা বেড়ে নিয়েছি। ওর না আজকে ভাতের সবজির মধ্যে হলুদটা একটু কম হয়ে গেছে, ওই জন্য ভাতটা একটুখানি সাদা সাদা দেখাচ্ছে। আর ও তো সারাক্ষণ এরকম খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, যতই ও খাক। তবে ভালো এটা ও যে খায়, আমার এটাই ভালো লাগে। কেন বলো তো, অনেকেই আছে, অনেকেরই পেট আছে যাদের হয়তো হাতে করে খাইয়ে দিতে হয়। ওদেরই আগে জেরি ছিল আমার হাজব্যান্ডের, তো জেরিও ওরই হুইস্কিরই মতন জার্মান শেপার্ডই ছিল। ও কিন্তু নিজে খেত না, ওকে কিন্তু মামুনি খাইয়ে দিত। তো আমাদের হুইস্কির কোনো ঝামেলা নেই, খাবার দিলে কিন্তু ও নিজে নিজে খেয়ে নেয়। তাতে করে আমার সুবিধা হয় যে আমি যদি কোথাও যাই ওকে কিন্তু অন্য কেউ খাবারটা দিলে খেয়ে নেবে। কিন্তু জেরির কিন্তু ওইরকম ছিল না, জেরিকে একমাত্র মামুনি খাইয়ে দিলে তবেই জেরি খাবে। ব্যাস, আমার কাজও কমপ্লিট। চলো আজ তাহলে আসি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।